ক্রমশই ঊর্ধ্বমুখী আলুর দাম, এই সুযোগে অনেকেই ইচ্ছে মতো দাম হাঁকছে ক্রেতাদের কাছে। আলুর কালোবাজারি রুখতে মালদা জেলার সমস্ত হিমঘর মালিক ও আলু ব্যবসায়ীদের নিয়ে শনিবার বৈঠকের আয়োজন করলো মজলা জেলা প্রশাসনের আধিকারিকরা। এদিন জেলা প্রশাসনিক ভবনে আলু মজুত সহ নানা বিষয়ে ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করেন জেলাশাসক নিতিন সিংহানিয়া। পাশাপাশি গৃহস্থের সুবিধার্থে জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলার বিভিন্ন ব্লকে প্রায় 15টি সরকারি আলু বিক্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং প্রায় 7টি মোবাইল ভ্যানের মাধ্যমে সরকার নির্ধারিত মূল্যে আলু বিক্রয় করা হচ্ছে। এছাড়া আলুর দাম নিয়ে কালোবাজারি রুখতে নিয়মিত বাজারগুলিতে অভিযানও চালানো হচ্ছে প্রশাসনের তরফে।
আজকে আমাদের মালদা জেলার বিভিন্ন কোল্ড স্টোরেজে যেগুলো আছে পট্যাটো, সেগুলোর সঙ্গে মিটিং হলো এবং যেভাবে আমার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে যে আলুর দাম আরও কমাতে হবে, সেটার জন্য যে বন্ড প্রাইস এবং গেট প্রাইস তার মধ্যে যে ডিফারেন্স আরও কমাতে বলা হয়েছে, যাতে সাধারণ যে মার্কেটসগুলো আছে ওখানে রিটেল প্রাইস যে আছে কমে এবং কমে 26 টাকা তার থেকেও কমে যে চলে আসে তার একটা প্রচেষ্টা করা হচ্ছে। এবং অলরেডি আমাদের এখানে সুফল বাংলা এবং আরও প্যাক্স এবং এসএইচজির মাধ্যমে বিভিন্ন আউটলেটস করা হয়েছে। 40 থেকে বেশি আউটলেট করা হয়েছে, যেখানে 26 টাকা কেজি আলু আমরা অলরেডি প্রোভাইড করছি। সেটাকে আমরা আরও বাড়াচ্ছি এবং চেষ্টা করছি overall through more and more inspections আমাদের ওভারঅল যে জেলার আলুর দাম সেটা আরও কমে।